এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, চিকিৎসার গাফিলতিতে যুবকের মৃত্যুর অভিযোগ এবং সেই মৃত্যুর অভিযোগে এমার্জেন্সিতে ভাঙচুরের ঘটনা ঘটল। চিকিৎসার গাফিলতিতে এক যুবকের মৃত্যুর অভিযোগ, মৃত্যুর অভিযোগে এমার্জেন্সিতে ভাঙচুরের ঘটনা আপনাদের জানিয়ে রাখি। Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, কি জানতে পারা যাচ্ছে ঘটনাটি সম্পর্কে, কি অভিযোগ?
বলি আরজিকর কাণ্ডের পর পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক যেমন একদিকে নেই, Basirhat যে সুপার স্পেশালিটি হাসপাতাল সেখানে ভর্তি হয়েছিল বছর পঁয়ত্রিশের সামাদ মন্ডল। তার বাড়ি হচ্ছে বাদুড়িয়া থানা এলাকায় বাড়ি, অর্থাৎ নারকেলবেড়িয়া। সে হাট অর্থাৎ গতকালকে অর্থাৎ বিশেষ করে বৃহস্পতিবারকে ভর্তি হয় তার চেস্ট পেন নিয়ে, অর্থাৎ হার্টের সমস্যা নিয়ে। আজকে সকাল দশটা নাগাদ হাসপাতাল থেকে তাকে বলা হয় তাদের রুগীর অবস্থা আশঙ্কাজনক। এইবার যখন তার পরিবার লোকজন আসলে দেখা যায় তার রুগী মারা গেছে। এই নিয়ে কিন্তু তারা রুগীকে বের করে নেয় প্রথমে, তারপরে বের করে নিয়ে তাদের এই খবর গ্রামে পৌঁছাতে গ্রাম থেকে প্রচুর অর্থাৎ মৃতের পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা এসে দল বেঁধে হাসপাতালে ভাঙচুর চালায়, এমার্জেন্সি রুমে ভাঙচুর চালায়। এমনকি যেখানে নার্স কর্তব্যরত নার্স ছিল তারাও আক্রান্ত হয়েছে, এমনকি চিকিৎসকরা তারা বাধা দিতে গেলে তারাও হেনস্থার শিকার হয়। সব মিলিয়ে দশজন আহত হয়েছে। পাশাপাশি এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাস্থলে। যেমন Basirhat থানার বিশাল পুলিশ বাহিনী, অন্যদিকে র্যাব কমব্যাট ফোর্সকে নামানো হয়েছে। তুমি জানো এই নিয়ে সম্প্রতি আরজিকর কাণ্ডের পরে কিন্তু যেভাবে উত্তাল রাজ্য দেশে তথা তাই নিয়ে কিন্তু নতুন করে আজ বিশেষ করে Basirhat স্পেশালিটি হাসপাতালে চিকিৎসক না থাকার জন্য যে যুবকের মৃত্যু হয়েছে, সেই যুবকের মৃত্যুর ঘটনায় কিন্তু রুগীর মানে মৃতের পরিবার ক্ষোভে ফুটছিল এবং এই ঘটনার জেরে মৃতদেহ যখন বাইরে বের করে, তারপর বের করে নিয়ে যাওয়ার পরে পরিবারের লোকজন এসে যথেষ্ট পরিমাণ ভাঙচুর হামলা চালায়। এমনকি অন্যান্য রুগীর পরিবার সদস্যরা থাকলে তাদেরকেও মারধর করে বলে অভিযোগ।
একেবারে
ইতিমধ্যে হাসপাতালের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারীরা। পাশাপাশি এই ঘটনা কি করে হলো, কেনই বা হলো, ওটাই তদন্তে রাখছে হাসপাতাল কর্তৃপক্ষ।
একেবারে
অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী।